ভারতের সংসদীয় ব্যবস্থাকে, গণতন্ত্রকে শেষ করার জন্য আরএসএস এর যে পরিকল্পনা, ফ্যাসিস্ট একটা রাষ্ট্র কায়েম করার জন্য, সেখানে ভারতের সংবিধানের যে পিলার সংসদীয় গণতন্ত্র অর্থাৎ জনপ্রতিনিধিত্বমূলক যে ব্যবস্থা, যুক্তরাষ্ট্রীয় কাঠামো, ধর্মনিরপেক্ষতা, এটাকে ধ্বংস করতে হবে। তাহলে গুজরাতে আমাদের দেশের ধর্মনিরপেক্ষতা শেষ করার জন্য আরএসএস একটা ল্যাবরেটরি করেছিল, সেখানে সাইনবোর্ড দিয়েছিল welcome to Hindu Rashtra lab, কুড়ি বছর ধরে, বাইশ বছর ধরে। আর পশ্চিমবঙ্গে মমতাকে দিয়ে আরএসএস দুর্গা বানিয়ে গণতন্ত্রকে শেষ করার পরিকল্পনা করেছিল এবং ল্যাবরেটরি তৈরি করেছিল। পঞ্চায়েত, পুরসভা, লাইব্রেরি, মসজিদ কমিটি, মন্দির কমিটি, পূজা কমিটি, ছাত্র সংসদ, ইউনিয়ন, ট্রেড ইউনিয়ন, কোনটা বাদ রেখেছে? একইভাবে তো বিরোধী শূন্য করার চেষ্টা করেছে। তাহলে স্কিমটা হচ্ছে, প্রকল্পটা হচ্ছে আরএসএস এর। পশ্চিম ভারতে সেটা একটা পার্ট bjp করে দেখিয়েছে, ধর্মনিরপেক্ষতাকে শেষ করে এখন গণতন্ত্রকে শেষ করছে, আর এখানে মমতাকে দিয়ে গণতন্ত্রকে শেষ করে এখন ধর্মনিরপেক্ষতাকে শেষ করছে। আসলে এই ভোটটা হচ্ছে to protect and preserve secular democratic republic. এখানে হিন্দু খাতরে মে না, মুসলমান খাতরে মে না, আমাদের সেকুলার ডেমোক্রেসিটা খাতরে, আমাদের প্রজাতন্ত্রটা খাতরে মে আছে, এবং সেটা খাতরাটা bjp এবং তৃণমূল উভয়ের দ্বারা। তাদের আরএসএস এর প্রকল্প অনুযায়ী গণতন্ত্রকে এবং ধর্মনিরপেক্ষতাকে নস্যাৎ করা হচ্ছে। ধর্মনিরপেক্ষতাকে শেষ করে যেমন গণতন্ত্রের তার উপরে গণতন্ত্রের ধর্মনিরপেক্ষতার চিতার উপরে গণতন্ত্রের প্রদীপ জ্বালানো যায় না, তেমনি গণতন্ত্রকে শেষ করে দিয়ে তার উপরে ধর্মনিরপেক্ষতার চেরাগ জ্বালানো যায় না। এখানে bjp আর তৃণমূলের যোগ, এখানেই মোদী আর মমতার লুট। আর এই জন্য এখন লোকে, আমরা এই জন্য প্রথম থেকেই বলেছিলাম, এই জন্য কংগ্রেসকে সাধুবাদ জানাবো, প্রদেশ কংগ্রেস আমাদের সঙ্গে একমত হয়েছেন যে একেবারে দোনলা বন্দুক নিয়ে মেটাফর bjp এবং তৃণমূল উভয়ের বিরুদ্ধে লড়াই, যাতে আমাদের সাংবিধানিক সিস্টেম, গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্র সেটা রক্ষা পায়।